আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? এখানে আমি একটা ডিম নিয়েছি এবং এটাতে পানি দিয়ে নিচ্ছি। পানি দিয়ে এটাকে চুলায় বসিয়ে দেবো এবং আগুন জ্বালিয়ে দিয়েছি। এবার একটা পেঁয়াজ ভালো করে ছোট ছোট মিহি করে কেটে নিয়েছি। তারপর এদিকে আমাদের ডিমটা হয়ে এসেছে। ডিমটাকে নামিয়ে নেব এবং চুলায় হালকা তেল দিয়ে কয়েকটা শুকনো মরিচ আমি এখানে ভাজতে দিয়েছি। আমি এখানে 6টা শুকনো মরিচ নিয়েছি। আপনাদের যদি ঝাল বেশি খেতে ইচ্ছা করে তাহলে মরিচ বেশি করেও নিতে পারেন। মরিচটাকে আমি খুব ভালো করে তেলের মধ্যে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এদের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। খুব ভালো করে খোসাগুলো ছাড়ানোর পর এদেরকে মথে নিতে হবে কিছুক্ষণ। তার আগে এখানে ডিমটাকে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। ডিমটাকে খোসা ছাড়ানো হয়ে গেছে এবং কেটে দেখাচ্ছি ভিতরটা কেমন সিদ্ধ হয়েছে। তো ভিতরটা কিন্তু হালকা হলুদ রং হয়েছে এবং খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। হালকা অল্প সিদ্ধ থাকলে কিন্তু এটা একদম খেতে ভালো লাগবে না। ভর্তার জন্য বেশি করে সিদ্ধ করা লাগে। এবং এখানে আমি হালকা একটু পরিমাণ মতো লবণ নিয়েছি এবং নিয়েছি অল্প একটু সরিষার তেল। তো তোমরা এখানে কম বেশি করে নিতে পারো। এবার আমি মরিচগুলোকে ভালো করে মথে নিচ্ছি এবং সেই সাথে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। তারপর ডিমগুলোকে ভালো করে হাত দিয়ে চেপে চেপে এভাবে সব কিছু একসাথে মিশিয়ে নিলে হয়ে গেল ডিম ভর্তা রেডি।